আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই জমিনে, পৃথিবীতে আল্লাহ তাআলার কাছে দুইটা ফোঁটা সবথেকে বেশি প্রিয়, সবথেকে আল্লাহ তাআলার কাছে দুইটা ফোঁটা পছন্দনীয়। তার মধ্যে প্রথমটা হলো আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলা। আর দ্বিতীয়টা হলো আল্লাহ তাআলার ইসলামকে বিজয় করার জন্য কাফেরদের সাথে যদি যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যায়, তো শহীদের যে রক্তের ফোঁটা আছে সেই রক্তের ফোঁটা এবং চোখের পানির ফোঁটা, এই দুইটা ফোঁটা আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি প্রিয়। এর পাশে আমি একটি ভিডিও ফুটেজ আপনাকে দিয়েছি, দেখেন এখানে একজন ব্যক্তি হজ করতে গিয়েছিলেন, তার অন্তর দিয়ে, অন্তরের ভিতর থেকে এই কান্নাটা আসতেছে। কিভাবে কান্না করতেছে, পাশে শত শত মানুষ, তার মধ্যে কাবার দিকে তাকিয়ে অন্তর থেকে কান্না আসতেছে। এগুলো অরিজিনালি কান্না। কিন্তু আমার সব থেকে একটা বিষয় কষ্ট লাগে কি, যে আমাদের চোখগুলো মরুভূমি হয়ে গেছে। মরুভূমির ভিতরে যখন পানির অভাব থাকে, ঠিক আমাদের চোখে এখন পানির অভাব পড়ে গেছে। আমরা কিন্তু ইমোশনাল নিয়ে চোখে পানি আনতে পারি, আবার ধরেন কোনো প্রেম ভালোবাসা কারোর সাথে যদি মানুষ করে, হ্যাঁ, যেগুলো হারাম, সেগুলো বিষয় নিয়ে আমাদের চোখে পানি খুব দ্রুত চলে আসে। কিন্তু আল্লাহ তাআলার কাছে যে পানির ফোঁটা এত পছন্দনীয়, সেই পানির ফোঁটা আমাদের চোখে আসে না, কারণ ওই বিষয়গুলোতে আমাদের চোখ মরুভূমি হয়ে গেছে। আর শয়তান যেগুলো পছন্দ করে সেই বিষয়গুলোতে আমাদের চোখে সাগর হয়ে গেছে, কারণ আমাদের চোখে পানি বেশি হয়ে গেছে। কারণ এগুলো তো শয়তান পছন্দ করে, এই জন্য আমাদের চোখের পানি বেশি হয়ে গেছে। তো এই বিষয়গুলোতে আমরা একটা ভিডিও দেখেছি যে আমাদের দেশগুলোতে, বাংলাদেশে যে ইমামরা নামাজ পড়ান, ঠিক আছে, তো সেখানে আমরা পিছনে যে মুসল্লি হয়ে নামাজ পড়ি, আমরা কখনো দেখি নাই, শুনিও নাই যে ইমাম সহ অথবা মুসল্লি সহ এই নামাজরত অবস্থায় চোখের পানি ফেলছে। এর কারণ হলো ইমামে যখন নামাজ পড়ায় তারা তো ঠিক মতো পড়াইতেছে, কিন্তু নামাজ পড়ানো অবস্থায় কোরআনে যখন জাহান্নামেরও আয়াতগুলো আসে, এর অর্থগুলো তো তারা জানে না, যার কারণে আপনার চোখের পানি আসে না। আর মক্কা মদিনায় যারা অর্থ জানে তারা যখন নামাজ পড়ায়, যখন কোরআনগুলো তেলাওয়াত করে, তখন জাহান্নামের যে আযাবের যে আয়াতগুলো আসে সামনে, তখন এই আয়াতগুলো পড়ে আর কান্না করে। কান্না করতে করতে তাদের অবস্থাটা খুব খারাপ অবস্থায় চলে যায়। কারণ আল্লাহ তাআলা কোরআনে যেগুলো বলছে সেগুলো করবেন, অবশ্যই করবেন।
আমাদের দুনিয়ার মানুষজনের কথা মিথ্যা হতে পারে, কোরআনের কথা মিথ্যা নাই। আল্লাহ তাআলা যেটা বলছেন সেটাই করবেন আমাদের জন্য। সুতরাং শয়তান যেটা পছন্দ করে সেটা আমাদের কখনোই করা উচিত না। উচিত না বলতে একদম করাই যাবে না, কারণ শয়তান এটা পছন্দ করে। আপনি যদি শয়তানের কথা পছন্দ করেন, শয়তানের কাজকর্মগুলো পছন্দ করেন, তাহলে কিন্তু আপনাকে জাহান্নামেই যেতে হবে। আর যদি আপনি জাহান্নামে যান, তাহলে আমি মনে করব বা আমি নিজেকেও মনে করব যে আমি বা আপনি একজন ব্যর্থ মানুষ। আপনি সফল মানুষ না, আমি সফল মানুষ না। যে ব্যক্তি জাহান্নামে যাবে সে ব্যক্তি কখনোই সফল মানুষ নয় এই পৃথিবীতে। সুতরাং কিভাবে জান্নাতে যাওয়া যায়, কিভাবে সফল হওয়া যায়, সেটা নিয়ে আমরা ব্যস্ত থাকব ইনশাআল্লাহ। আমাদের চোখের পানিগুলো ফেলতে হবে যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন, আর শয়তান যেগুলো পছন্দ করে সেই বিষয়ে আমাদের চোখটাকে মরুভূমি বানাতে হবে। আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন সে বিষয়ে আমাদের চোখটাকে কি সাগর বানাতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।